মিড ডে মিলের রান্না করে কুক যারা রয়েছেন, মাসিরা রয়েছেন, তারা অত্যন্ত সুন্দরভাবে রান্না বান্না করছেন, তারা অ্যাপ্রন পরছেন, বাচ্চাদেরকে খাওয়াচ্ছেন নিজের ছেলেদের মেয়ের মতো করে। তো আমরা সার্বিকভাবে শিক্ষা জগৎকে নিয়ে দারুণভাবে কাজ করে চলেছে শিক্ষা বিভাগ, তারই একটা সুন্দর একটা নিদর্শন এই ট্যাবলোর মাধ্যমে তুলে ধরা হচ্ছে। আপনারা দেখছেন এই ট্যাবলো প্রদর্শনীর মাধ্যমে বিভিন্ন বিভাগে তাদের নিজ নিজ কাজকর্ম, বিভাগের যে উন্নয়নমূলক কাজগুলো রয়েছে তা সচেতনতার জন্যে, সবাইকে জানানোর জন্যে এই প্রয়াস গ্রহণ করা হয়েছে এই ট্যাবলো প্রদর্শনীর মাধ্যমে। আমাদের ট্যাবলো প্রদর্শনী শেষ হলো। শুধু সজ্জন মণ্ডলী, এবারে সাংস্কৃতিক অনুষ্ঠান পরিবেশিত হবে। আপনাদের কাছে অনুরোধ, আপনারা সবাই থাকবেন, আমরা সবাই মিলে এই ছিয়াত্তরতম প্রজাতন্ত্র দিবস সবাই একসঙ্গে সামিল হব, উদযাপন। এই ধামাইল নৃত্য লৌকিক ছন্দকে অবলম্বন করে আমাদের স্মরণে মননে নিদিধ্যাসনে স্থান করে নিয়েছে এই ধামাইল নৃত্য। এই ধামাইল নৃত্য যে সর্বভারতীয় স্তরে এই কাছাড় ডিস্ট্রিক্টে বরাক উপত্যকাকে মানচিত্রে, সংস্কৃতির জগতের মানচিত্রে বিশেষভাবে স্থান দিয়েছে। আসুন আমরা উপভোগ করব সমবেত ধামাইল নৃত্য পরিবেশনায় নৃত্যালয়ম শিলচরের শিল্পীবৃন্দ। সাংস্কৃতিক অনুষ্ঠান যারা পরিবেশন করবেন তারা মঞ্চে আমাদের মাঠের সামনে একটু প্রস্তুত থাকবেন, নতুবা সময় সাশ্রয় হবে। ধামাইল নৃত্য পরিবেশনায় নৃত্যালয়ম শিলচরের শিল্পীরা। মারোয়ারি যুব মঞ্চের পক্ষ থেকে এই ঠান্ডার মধ্যে একটু চায়ের ব্যবস্থা করা হয়েছে, আপনারা যাবেন।
অনেক অনেক ধন্যবাদ নৃত্যালয়।